নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আবার চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে, ছোট্ট। তো দেখো, এই দুটো পাখি নিয়ে এসেছি। মেয়ের আবদারে দুটো পাখি আমাকে আনতে হয়েছে। আর পাখি দুটো সত্যি রাখার জায়গা নেই বেলকনিতে, তবুও রাখতে হয়েছে এভাবে। ওদেরকে এক সাইড করে দেয়ালের সঙ্গে হ্যাঙ্গিং করে রেখে দিয়েছি, কারণ এই সাইডটায় রাখতে পারছি না, এই সাইডটায় আবার এসি আছে, তো ওই কারণে ওই সাইডটাই রেখেছি কোনো রকম করে। আর দেখো, এমনিতেই জ্বালাতনে আমার শেষ সারাদিন, দুজনাকে নিয়ে আমি পাগল হয়ে যাই। তারপরে আবার দুটো পাখিও নিয়ে এসেছে জ্বালাতন করার জন্য। এরা খাবার দিলে কখনো ঢংসে খায় না, ছড়িয়ে ছিটিয়ে ফেলে খাবে। আর দেখো, এই গাছটা না এই ওর খাঁচার সঙ্গেই লাগা ছিল, গাছটাকে পুরো চিবিয়ে চিবিয়ে একদম শেষ করে দিয়েছে। দেখো, এই গাছ, এই লতাটাকে পুরো চিবিয়েই দিয়েছে, খায় না কিছু ওরা, কিন্তু কিন্তু সাইডে ছিল, ওকে চিবিয়ে একদম পুরো শেষ করে দিয়েছে। এমনিতেই দুজনা জ্বালাতন করছে, আবার দুটো পাখি নিয়ে এসেছে। এটা আবার দুজনার দুটো পাখি, ঠিক আছে, এর মধ্যে আবার ভাগ করা আছে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু কি বলতো, এইভাবে আমরা যেহেতু কোয়ার্টারে কোয়ার্টারে থাকি তো ভালো লাগে না। এদের কার কাছে রেখে যাব, কি করব, যখন বাড়িতে যাব, এই একটা সমস্যা। যার জন্য আমি কখনো কোনো কিছুই আনি না বাড়িতে পোষার জন্য। বলেছি যখন আমরা বাড়িতে পার্মানেন্ট থাকবো তখন আমরা এগুলো আনবো, তোমাদের শখ মেটাবো। কিন্তু কে শুনছে, তাদের আবদার মেটাতেই হবে।